যারা আমরা দুনিয়ায় আগমন করছি, অবস্থান করছি, প্রত্যেকটা মানুষকে দুই দুইটি স্টেশন, দুই দুইটি প্ল্যাটফর্ম ত্যাগ করতে আসছে, ত্যাগ করে আসতে হয়েছে। একটি হল আলমে আরওয়াহ তথা রুহের জগৎ। আমরা সকলে একদিন রুহের জগতে ছিলাম, সেখান থেকে আল্লাহ তাআলা পর্যায়ক্রমে আলমে বতন অর্থাৎ নিজ নিজ মায়েদের গর্ভে দ্বিতীয় আলম, দ্বিতীয় জগৎ, মায়ের গর্ভে, মায়ের উদরে আপনাকে আমাকে আল্লাহ পাঠিয়েছিলেন। সেখান থেকে তিন নম্বর স্টেশন দুনিয়া নামক জগৎ, আলমে দুনিয়া, দুনিয়া নামক জগতে আল্লাহ পাক আপনাকে আমাকে যখন চেয়েছেন, যেমন চেয়েছেন সেভাবে কি দুনিয়াতে পাঠিয়েছেন। একটি সময় এমন চলে আসবে, আমরা যেভাবে দুই দুইটি জগৎ পাড়ি দিয়ে দুনিয়াতে আগমন করেছি, দুনিয়াতে অবস্থান করতেছি, একটি সময় আপনাকে আমাকে এই আলমে দুনিয়া, দুনিয়া নামক জগৎটাও কি পাড়ি দিয়ে আলমে বারজাখ, আলমে আখিরাত, পরকাল নামক জগতে যেতে হবে। বলেন ঠিক কিনা? যেই জগতে যাওয়ার পরে ফিরে আসার কোনো সুযোগ নেই। আপনি আমি সবাই কিন্তু আলমে আরওয়াহ, রুহের জগৎ, আলমে বতন, মায়ের গর্ভ জগৎ, সেখান থেকে পার হয়ে ওই স্টেশন ত্যাগ করে আলমে দুনিয়া অবস্থান করতেছে। এই দুনিয়া থেকে যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আপনার আমার আলমে বারজাখ, আলমে আখিরাতে ডাক পড়ে যাবে। দুনিয়ার সমস্ত বন্ধনকে বিচ্ছেদ করে, সম্পর্ক বিচ্ছেদ করে আলমে বারজাখে তাকে সারা দিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হইতে হবে। তাহলে আপনি আমি আপনার আমার জানা অনুযায়ী দুই দুইটি জগৎ ত্যাগ করে আসছি। তিন নম্বর জগৎ আলমে দুনিয়া, এটাও কি ত্যাগ করে চলে যাব। আলমে বারজাখ, আলমে আখিরাতে চলে যাওয়ার পরে আপনি আমি আসা, ব্যাগে আসা, ফিরে আসা কারো কি সুযোগ আছে? কোনো সুযোগ নেই। যেই জগতের শুরু আছে আর কোনোদিন শেষ হবে না, সেই জগতের নাম হলো আলমে আখিরাত, পরকাল জীবন।